প্রাচীনকাল থেকে আমরা রোজা রেখে আসলেও রোজা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর বা উপকার তা আমরা কমই জানি। বিগত 40-50 বছর ধরে রোজা স্বাস্থ্যের উপর কী প্রভাব ফেলে সেটা নিয়ে বেশ কিছু গবেষণা হয়েছে। সেই গবেষণা থেকে প্রাপ্ত ফলাফল অনুযায়ী রোজা শরীরের উপর কী কী প্রভাব ফেলে সেটা নিয়ে আজকে আমরা আলোকপাত করবো ইনশাল্লাহ। আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলো মেটাবলিজম প্রক্রিয়ায় ভেঙে গিয়ে বডিতে সুগার রূপে জমা হয় এবং এই সুগারগুলো পরবর্তীতে গ্লাইকোজেন এবং চর্বিতে কনভার্ট হয় এবং এই সুগার এবং চর্বিগুলো আমাদের বডির বিভিন্ন মাংসপেশিতে জমা হয় এবং ওজন বেড়ে যায় এবং এই সুগারগুলো থেকে একটা সময় কোলেস্ট্রলে কনভার্ট হয়। এই কোলেস্ট্রল উপাদানটা আমাদের বডি হৃৎপিণ্ডে রক্ত চলাচল করার জন্য যে নালীগুলো বা ধমনীগুলো রয়েছে সেই ধমনীর গাত্রে জমা হয়ে এই ধমনীর জায়গাটাকে সংকীর্ণ করে দেয়। ফলশ্রুতিতে রক্ত প্রবাহ কমে যায়, সেখানে myocardial infarction, coronary heart disease, heart attack এগুলো ঘটতে থাকে। কিন্তু আমরা যখন রোজা রাখি তখন বডিতে আমাদের বাহ্যিক কোনো খাবার প্রবেশ করে না, কিন্তু বডির যে নর্মাল ফাংশনগুলো রয়েছে সেগুলো চালু করার জন্য বা অ্যাক্টিভ রাখার জন্য আমাদের শক্তির প্রয়োজন হয়। এই শক্তিটা তখন আসে ওই সঞ্চিত চর্বি এবং সুগার থেকে। ফলশ্রুতিতে চর্বি বা সুগারের পরিমাণটা কমে যায়, আর সুগার পরিমাণ কমে যাওয়ার কারণে বা চর্বি পরিমাণটা কমে যাওয়ার কারণে আমাদের যে হৃৎপিণ্ডে রয়েছে সেই হৃৎপিণ্ডে যে ধমনীগুলো রয়েছে সেই ধমনীগুলো সংকুচিত হওয়ার প্রবণতা থেকে কমে যায়। অর্থাৎ হার্ট অ্যাটাক টাইপের যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো থেকে আমরা ইজিলি মুক্তি পাই। সেই সাথে বডির ওজন বৃদ্ধির জন্য মেইন ফ্যাক্টর হিসেবে কাজ করে আমাদের বডিতে সঞ্চিত চর্বিগুলো। রোজা রাখার কারণে এই সঞ্চিত চর্বিগুলো ব্যবহার উপযোগী হয়ে যায় এবং শক্তিতে কনভার্ট হয়ে যায়। ফলশ্রুতিতে চর্বির পরিমাণটা কমে যায় এবং রমজান শেষে সুদীর্ঘ একটা সময় খাবার থেকে বিরত থাকার কারণে রমজান শেষে দেখা যায় যে গড়ে 1 থেকে 1.5 কেজি পর্যন্ত ওজন কমে যায়। আমরা দৈনন্দিন যে কাজকর্মগুলো করি সে কাজকর্ম করতে গিয়ে আমাদের বডির মধ্যে অনেক টক্সিক পদার্থ এবং ফ্রি রেডিকেল তৈরি হয়। একটা মানুষের মৃত্যুর সাথে এই টক্সিক পদার্থ এবং ফ্রি রেডিকেল ওতপ্রোতভাবে জড়িত। এই টক্সিক পদার্থ এবং ফ্রি রেডিকেলগুলো বডি থেকে অটোফেজি নামক প্রক্রিয়ার মাধ্যমে বের হয়ে যায়। এই অটোফেজি প্রক্রিয়াটা বেশি অ্যাক্টিভ হয় যখন আমরা রোজা থাকি, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় যখন না খেয়ে থাকে তখন এই অটোফেজি প্রক্রিয়াটা সচল হয় এবং এই অটোফেজি প্রক্রিয়াটা সচল হওয়ার ফলে টক্সিন পদার্থ এবং ফ্রি রেডিকেল, সে সাথে মৃত প্রায় কোষগুলো, যে কোষগুলো বডির জন্য হার্মফুল, সেগুলো এই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে বডি থেকে বের হয়ে যায় এবং মানুষের আয়ুকাল কিছুটা বেড়ে যায়। এটা গবেষণা হয়েছে ইংল্যান্ডে, একদল গবেষক এক জোড়া ইঁদুরের উপর গবেষণা করেছেন। তারা ইঁদুরদেরকে দুটি গ্রুপে ভাগ করেছেন। একটি গ্রুপ ইঁদুরের উপর রমাদান স্টাইলে কাজকর্ম করেছেন, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় খাবার দিয়েছেন এবং ওই নির্দিষ্ট সময় না খেয়ে আবার একটা নির্দিষ্ট সময় পর খাবার দিয়েছেন। অর্থাৎ আমরা রোজা যেভাবে রাখি, একটা সময় খাই, আবার 12, 13, 14 ঘন্টা না খেয়ে থাকি, পরবর্তী সময় আবার খাই। অনুরূপভাবে একটা গ্রুপ ইঁদুরের উপর ল্যাবরেটরিতে একটা সময় খাবার দেওয়া হয়েছে, তাহলে নির্দিষ্ট একটা সময় না খেয়ে রাখা হয়েছে, আবার পরবর্তী একটা সময় আবার খাবার দেওয়া হয়েছে। আবার আরেক দল গ্রুপ ইঁদুর ছিল যাদেরকে নিয়মিত খাবারের মধ্যে রাখা হয়েছে। গবেষণায় দেখা যায় যে ইঁদুরগুলোকে আমরা রমাদান স্টাইলে খাবার দিয়েছি, তাদের আয়ুকাল 34 থেকে 83% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ তাদের বডিতে যে ফ্রি রেডিকেলগুলো রয়েছিল, টক্সিক পদার্থগুলো রয়েছিল, সেগুলো অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে অটোমেটিক বডিতে বের হয়ে গেছে। এই রমাদান মাসে আমরা রোজা রাখার কারণে আমাদের বডির যে টক্সিক পদার্থগুলো রয়েছে, ফ্রি রেডিকেলগুলো রয়েছে, সেগুলো অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে অটোমেটিক বের হয়ে যায়। ফলশ্রুতিতে মানুষের সুস্থতা বেড়ে যায়, তাদের বেঁচে থাকার লংজিভিটিটা বেড়ে যায়। রোজা রাখার কারণে ডিপ্রেশন অনেকটা কমে যায়। আমাদের মধ্যে কেউ ডিপ্রেশনে পড়লে আমরা তাদেরকে অ্যান্টি ডিপ্রেশন ড্রাগ যেমন অ্যামিট্রিপটাইলিন, নরট্রিপটাইলিন, প্রোট্রিপটাইলিন, ফ্লুক্সেটিন ইত্যাদি এই ড্রাগগুলো দিই। এই ড্রাগগুলো আমাদের ব্রেইনে গিয়ে একটা অ্যাক্টিভিটি করায়, যে কারণে ডিপ্রেশন কমে যায়। আর অন্যদিকে আমরা যদি রোজা রাখি, তার ডিপ্রেশন অটোমেটিক কমে যায়। কীভাবে? রোজা রাখার কারণে আমাদের ব্রেইনে যে অটোফেজি প্রসেসটা, সেটা দ্রুত অ্যাক্টিভ হয়ে যায় এবং ব্রেইন ডিরাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর বা BDNF release হয়। এই BDNF একটা প্রোটিন জাতীয় হরমোন, যা আমাদের বডির মধ্যে ভালো লাগা কাজ করে, ফলশ্রুতিতে ডিপ্রেশন অনেকটা কমে যায়। রোজা আরেকটা বিষয়ের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, সেটা হচ্ছে blood pressure. London Ramadan society কর্তৃক একটা জার্নাল প্রকাশিত হয়েছে, সে জায়গায় দেখা যায় যে সকল মানুষের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের উপর এই গবেষণাটা মূলত করা হয় যে রমজান মাসের আগে তাদের রক্তচাপ যেটা ছিল, রমজান মাসের পরে তাদের রক্তচাপ তুলনামূলকভাবে কমে গেছে। গবেষণা দেখা যায় যে সুদীর্ঘ একটা সময় না খেয়ে থাকার কারণে এবং ধারাবাহিকতা মেনটেন করার কারণে তাদের উচ্চ রক্তচাপ, অর্থাৎ রক্তচাপের যে দুটা লিমিট রয়েছে, তাদের উচ্চ রক্তচাপের লিমিটটা 7 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যায় এবং নিম্ন রক্তচাপের যে লিমিট, ডায়াস্টলিক যে লিমিটটা, সেটা প্রায় 3 মিলিমিটার মার্কারি পর্যন্ত কমে যায়। অর্থাৎ উচ্চ রক্তচাপ কিছুটা কন্ট্রোলে থাকে। অন্যদিকে আরেকটা বিষয় আমরা ইন্ডিকেট করতে পারি, সেটা হলো অনেক সময় ধরে না খেয়ে থাকার কারণে আমাদের বডিতে সুগারের পরিমাণটা কমে যায়। ফলশ্রুতিতে ইনসুলিন নামক যে হরমোনটা রয়েছে, সেই হরমোনটা রিলিজ আর হয় না। ইনসুলিন রক্তে যত বেশি রিলিজ হবে তত বডির জন্য খারাপ। ইনসুলিন রিলিজ না হওয়ার কারণে যে ক্যাটাবলিজম যে প্রক্রিয়াগুলো রয়েছে, এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের চর্বি, তারপর সঞ্চিত প্রোটিন, কোলেস্ট্রল এগুলো ভেঙে যায় এবং এই ভেঙে গিয়ে ওই চর্বি, কোলেস্ট্রল এবং সঞ্চিত প্রোটিন থেকে শক্তি উৎপন্ন হয় এবং বডি তার নর্মাল অ্যাক্টিভিটিতে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের অন্যান্য যে অসুখ বিসুখগুলো রয়েছে সেগুলো কমে যায়। সেই জন্য আমরা দেখি যে রমজান মাসে মানুষের অসুস্থ হওয়ার প্রবণতা তুলনামূলকভাবে কম থাকে। সুতরাং এই আসন্ন রমজানে আমরা সকলে রোজা রাখার চেষ্টা করব। আহলান সাহলান মাহে রমাদান, খোশ আমদেদ মাহে রমাদান।